Hello guys, welcome back to my channel A Day with Swapna. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আজ তোমাদের সাথে শেয়ার করছি অশোকনগর পার্কের রিভিউ। অশোকনগর পার্কে যাবার জন্য আমি বেরিয়ে পড়েছিলাম মসলন্দপুর স্টেশন থেকে। মসলন্দপুরে আমার বড় দিদির বাড়ি রয়েছে, ওখান থেকে আমরা সবাই মিলে কিন্তু রেডি হয়ে বেরিয়েছি। এই যে আমার মেজ দিদি, আমার দিদিরা আর আমার দিদির ছেলেমেয়েরা, আমরা সবাই মিলে গিয়েছিলাম। এটা হচ্ছে আমার দিদির ছোটো মেয়ে, অনেকেই দেখেছো আগের ভিডিওতে। আর এই যে আমি। তো ফাইনালি আমরা কিন্তু অশোকনগরে কিন্তু পৌঁছে গিয়েছি। কারা কারা এই অশোকনগর পার্কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন রয়েছে তাদেরকে একটা কথাই বলার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ট্রেন থেকে নামতেই দেখছি এনাদেরকে, এনারা বসে রয়েছে। তো এই যে ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি অশোকনগরে। নামার পরে তোমরা কিন্তু যে কোনো টোটোওয়ালাকে বললেই কিন্তু তোমাদের কিন্তু এই পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নিয়ে কিন্তু তোমাদের অশোকনগর পার্কে পৌঁছে দেবে। তো এই যে ফাইনালি চলে এসেছি। এই যে এটা হচ্ছে গেট, প্রবেশদ্বার, এখান থেকে তোমাদের এন্ট্রি করতে হবে। আর এই যে এন্ট্রি টিকিটের কাউন্টার রয়েছে এখানে। তো টিকিট তো নিয়ে নিয়েছি, চলো এবার ভেতরে যাওয়া যাক। ওপর থেকে তোমাদের পুরো ভিউটা দেখাবো। যেহেতু আমরা অনেক সকালে এসেছিলাম তাই তেমন একটা লোক ছিল না, মনে হয় আমরাই ফার্স্ট গিয়েছিলাম এই দিনটা সকালবেলায়। আমরা মোটামুটি দশটার মধ্যে চলে গিয়েছিলাম, যেহেতু আমরা ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছিলাম তাই আমরা সকাল সকাল এসেছিলাম। গাছগুলোর নাম জানি না, কিন্তু বেশ ভালো লাগছে চারিদিকটা। কারা কারা এখানে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আসোনি তাদেরকে বলবো একবার এসে ঘুরে যাও, খুব সুন্দর জায়গা, দেখতে থাকো। এই যে পাখিরালয়, আরও অনেক কিছু রয়েছে, আমি সব কিছু ক্যাচ আপ করতে পারিনি। তো এখানে তোমরা বোর্ডিং করতে পারবে। তাছাড়াও রয়েছে ভেতরে কিন্তু অনেক ফাস্টফুডের দোকান টোকান রয়েছে, অনেক শপ রয়েছে, যা তোমরা অনায়াসে ভেতর থেকে পেয়ে যাবে। আর এখানে কিন্তু বাইরের খাবার ভেতরে নিয়ে অ্যালাউ নেই, তোমাদের ভেতর থেকেই খাবার খেতে হবে। পেয়ে যাবে তোমরা এরকম রেস্টুরেন্ট, সব কিছু রয়েছে, সব ব্যবস্থা এখানে রয়েছে।
আর রয়েছে একটা ভালো জিনিস, এখানে রোপ রয়েছে, তোমরা রোপেও উঠতে পারবে। কিন্তু আমরা যেহেতু অনেকটা সকালে গিয়েছিলাম, ওই সময়টা এখনও স্টার্ট হয়নি, বন্ধ ছিল। যাই হোক, এবার আস্তে আস্তে যাওয়া যাক ভেতরের দিকে। এখানে দেখো রয়েছে বাচ্চাদের খেলার জন্য অনেক রকম রাইড রয়েছে। তো আমার দিদি ছেলেমেয়েরা উঠে একটু আনন্দ করছিল। এছাড়া রয়েছে ড্র্যাগন রয়েছে, ড্র্যাগনটা চালু হয়ে গেছিলো। তারপরে সব কিছু ঘোরার পরে সবাই মিলে একটু বসে পড়লাম খেতে, লাঞ্চ করতে। আমাদের কিন্তু বারণ করেছিল, তবুও কিন্তু আমরা গিয়ে ভেতরে গিয়ে খেয়ে নিয়েছি, যেহেতু খাবার নিয়ে এসেছিলাম। আর এই যে আমার দিদির ছোটো মেয়েটা দেখো খাওয়ার পরে সবার জন্য ফল কাটছে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আর আবার অন্য ভিডিওতে, বাই।